হ্যালো মারিয়া।
হ্যাঁ স্যার, কি খবর?
হ্যাঁ, তো কি করো?
আমি যাই করি না কেন সেটা আপনার জানতে হবে না। আপনি কাল কোথায় গিয়েছিলেন?
হুম।
কালকে কোথায় গিয়েছিলেন আপনি সত্য কথা বলবেন,
কালকে কোথায় যাবো? কালকে তো বাসাতেই ছিলাম।
মিথ্যা কথা বলবেন না। কোথায় গিয়েছিলেন? দেখলাম তো, আমার চোখে ফাঁকি দিয়ে এত কিছু করা সহজ নয়।
কি দেখেছো তুমি?
আপনি কাকে নিয়ে ঘুরতে গেলেন? মার্কেটে গেলেন
ও সালমা। আমি তো কালকে একটু মার্কেটে একটু কাজ ছিল তো, ওই হঠাৎ হঠাৎ দেখি সালমা ওইখানে, ওরা দেখা হয়ে গেল।
কেন? কি একটু কাজ ছিল?
ও বলতেছে যে ও তাই আর কি। তুমি আবার কোন জায়গা থেকে দেখলা?
স্যার আপনি এমনটা করবেন, এরকম কিছু করবেন আমি কল্পনা করতে পারিনি। আপনি প্ল্যান প্রোগ্রাম করে আপনি সালমাকে নিয়ে গেছেন মার্কেটে শপিং করতে, রেস্টুরেন্টে গেছেন কেন? হ্যালো,
আরে ভাই, ওর সাথে তো আমার অন্য কোনো সম্পর্ক নেই। তোমার সাথে যেরকম আমার সম্পর্ক, ওর সাথে আমার কোনো সম্পর্ক আছে?
সম্পর্কে আছে না কি আছে সেটা তো আমি জানি। আপনি যে কত ভালো মানুষটা, আপনার চেহারাটা তো এখন আমি বুঝতে পারতেছি, দেখতেছি আসলে আপনি কি মানুষটা।
কি দেখতেছো?
আপনি তো শুধু কালকে না, এরকম প্রায়ই যান ওর সঙ্গে, আমি তো বুঝতে পারি না।
ওর সাথে আমি ঘুরতে যাই সেটা তোমাকে কে বললো? হঠাৎ করে কালকে দেখা হয়ে গেলো, তুমি সালমাকে জিজ্ঞেস করো ডেকে এনে।
সালমাকে আমি কেন জিজ্ঞেস করবো? ও যদি ভালো কিছু আপনার কাছে পেয়ে থাকে ও কি কখনো আমার কাছে বলবে? আর সালমার মাঝে কি আছে, আমার মাঝে কি নাই, আপনি কেন তাকে নিয়ে গেলেন? আমাকে একবার বলার প্রয়োজন মনে করলেন না কেন স্যার?
আরে ভাই, আমি তো ওরকম ভাবে তাও ওর সাথে যাইনি, হঠাৎ মার্কেটে গিয়েছি, ওর সাথে দেখা হয়ে গেছে।
ওরকম আর সেরকম কি? আপনি তো এরকম ভাবেই মানুষকে কাছে নেন, কাছে নিলে তখন আপনি যা করার করে ছেড়ে দেন, এরকম ভাবেই তো কাছে নিয়ে যান। আজকে মার্কেটে, কালকে ওই রেস্টুরেন্টে, তারপরে পরিষ্কার জায়গা ঘুরতে, এরকম ভাবেই তো আপনি তাকে সবকিছু শেষ করেন।
তাই নাকি?
আমার এভাবে তো আমাকেও শেষ করে দিয়েছেন।
তুমি এখন ঝগড়া করার জন্য আমার সাথে ফোন দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, যেটা সত্য এটা তো আমাকে বলতেই হবে। আপনি আমার সাথে এরকম লুকোচুরি করবেন আমি তো ভাবতেও পারি না।
তোমার সাথে লুকোচুরি করেছি আমি?
হুম, আপনি ওই দিনকে ওর সঙ্গে গিয়েছেন, মানে আমি এটা বুঝতে পারি নাই।
আচ্ছা।
আমি অন্য একজনের মাধ্যমে বুঝতে পারছি কি সালমা কোথায় গেল, সালমাকে তো দেখছি না। তারপরে আমি দেখছি আপনাকে ফোন দিচ্ছি, ফোন দিয়ে আপনার ফোন আপনি রিসিভ করতেছেন না। পরে আপনার চেম্বারে গেছি, চেম্বারে যাওয়া আপনাকে পাইছি না। পরে আমি জানতে পারলাম আপনি তাকে নিয়ে অন্য ছুটির দিন আর কি, ওই দিনকে আপনি ঘুরতে গেছেন। কোথায় গেছিলেন ওই দিনকে সাপ্তাহিক ছুটিতে?
আরে সালমার সাথে তো আমার অন্য কোনো সম্পর্ক নেই। তোমাকে যে বলেছে,
কি সম্পর্ক, কি সম্পর্ক আছে সালমার সাথে আপনার?
কোনো সম্পর্কই নেই ওর সাথে আমার। যে তোমাকে বলেছে সে মিথ্যা তথ্য দিয়েছে তোমাকে বিব্রত করার জন্য।
ও, তার মানে আমি এতটুকু জানতে পারছি, এমনকি তার সাথে আপনি নাইট পাস করছেন নাকি এক বিছানায় ঘুমাইছেন নাকি, তাও তো আমার বিশ্বাস নাই। করছেন তো অবশ্যই করছেন, নাহলে আপনি কেন তাকে রেস্টুরেন্টে নিয়ে গেছেন, তারপরে আপনি শপিং এ নিয়ে গেছেন?
আরে পাগল, ওর সাথে আমি এক বিছানায় ঘুমাবো কেন?
হুম, আপনি এদিন আমার থেকে অনেক দূরে দূরে থাকতেছেন, তার কারণটা তো আমি বুঝতে পারি না, এখন বুঝতে পারলাম যে আপনি নিশ্চয়ই আপনি অন্য কোনো খাবার বেছে নিয়েছেন।
হুম।
আরে না, সালমা সেই বিষয়টা কি হয়েছে জানো? আমি একটা জুতা কেনার জন্য মার্কেটে গিয়েছি, হঠাৎ করে দেখি সালমা পিছন থেকে আমাকে ডাক দিল। পরে কথায় কথায় বললো, পরে আমি বলছি যে কিসের জন্য আসছো তুমি?
মিথ্যা কথা।
পরে সে বলতেছে যে কিছু শপিং করতে হবে। পরে বলতেছে যে করো। পরে আমার বলে স্যার আমাকে তো হেল্প করেন, আমি তো একা একা আসছি, সাথে কেউ আসেনি। পরে তারপর এভাবে এভাবে আর কি ওর সাথে আর কি ঘোরা হলো।
হুম, শপিং করলেন, শপিং করার শেষে ওরা খাইয়েও দিলেন, খাইয়ে টাইয়ে তারপরে বাসায় পাঠা দিলেন সুন্দরভাবে।
আর রেস্টুরেন্টে, হ্যাঁ, আরে না, রেস্টুরেন্টে জাস্ট খালি একটা কফি খাওয়া হয়েছে, অন্য কোনো কিছু খাওয়া হয়নি।
হুম।
আমি বাসা থেকে তো ডিনার করে বের হয়েছিলাম।
আচ্ছা তাহলে আপনি তো আমাকে একবার ফোন দিলেন না যে দেখো আমি তো হচ্ছে লাগা এর সঙ্গে এরকম মার্কেটে আসছি, তোমার কিছু প্রয়োজন আছে কি, তুমি কি আসবে কই, আমাকে তো বললেন না।
তোমাকে কি সবকিছু জানাইতে হবে? তোমার সাথে তো এখন আমার বিয়ে ঠিক হয়েছে, এখনো তো তোমাকে বিয়ে করিনি।
হ্যাঁ,
তাহলে তোমাকে কি সবকিছু জানাইতে হবে আমি কই যাবো আর না যাবো?
কেন জানাইলে কি আমি ওখানে আপনাকে ভুল বুঝতাম? এই যে এই বিষয়টা যদি জানাইতেন তাহলে তো আমি আপনাকে এতটা ভুল বুঝতাম না। এখন আপনাকে আমি বিয়ে করব, বিয়ের কথা ঠিক হয়েছে, আপনি কি এতটা ভালোবাসি, এতটা বিশ্বাস করি, আপনি তার ভিতরে অন্য একটা মেয়ে, এমন একটা সিচুয়েশনে আপনি তাকে নিয়ে গেলেন মার্কেটে। হ্যাঁ,
হ্যাঁ, তাকে মার্কেটে নিয়ে যাওয়া কি আমার অপরাধ হয়েছে?
তা আমাকে বললেন না কেন? আপনি বিয়ের কথা যেখানে চলতেছে, বিয়ে করার কথা হওয়া তো একই বিষয়, তাহলে আপনি আমার সঙ্গে এরকম কিছু করতেছেন, আমি কি করে আপনাকে বিশ্বাস করব? আমি তো এটাই বুঝতে পারতেছি না স্যার।
তুমি কি আমাকে আজকে দেখে চিনো?
না, অনেকদিন ধরে আপনাকে চিনি,
হ্যাঁ, তাহলে তুমি এই কথা বলতেছো কেন?
আপনার সঙ্গে শুধু তো আমার এই অফিসিয়াল পরিচয় না, আপনার সঙ্গে আমার অনেক আগে থেকে আপনার সঙ্গে আমার ফ্রেন্ডের সম্পর্ক থেকে আজ আমাদের সম্পর্কটা এত দূরে দাঁড়াইছে, আমরা এত ক্লোজ হতে পারছি।
তাই আমি তোমার সাথে এক বিছানায় বিয়ের আগে রাত কাটাইছি বিধায় সবার সাথে আমি রাত কাটাই, এটা কি তোমার গল্প না, নাকি তুমি কখনো দেখতে পেরেছো?
আসলে আমি আপনাকে এখন স্যার বলবো না, আপনি হচ্ছেন আমার কাছের মানুষ, মনের মানুষ, আমার ভালোবাসার মানুষ। কিন্তু আমি তো আপনাকে চিনি, ঠিক আছে, চিনি বলে তো বিশ্বাস করে আপনাকে সবকিছু দিয়েছি, যত চাওয়া পাওয়া জীবন জীবন সবকিছু আপনাকে দিয়েছে, আপনাকে দিয়ে মিটাইছি, যত চাহিদা পূরণ করছি। কিন্তু আমার এই জায়গাটায় একটা ডাউট, কে আপনি আমাকে বললেন না কেন? নিশ্চয়ই ওর সাথে কি আপনার অন্য কোনো সুসম্পর্ক গড়ে উঠছে?
ওর সাথে যদি সম্পর্ক থাকতো তাহলে কি আর তোমার সাথে আমি বিয়ে করতে যেতাম?
কারণ বিয়ে বিষয়টা এক জিনিস আর ফ্রেন্ডের সম্পর্কটা অন্যরকম। এখন ও আপনার সঙ্গে ফ্রেন্ডের সম্পর্ক তৈরি করে নিল কিনা, কারণ ও তো মেয়েটা সুবিধা না। আমি আপনাকে যতটা চিনি, ওকেও তো আমি চিনি অনেক ভালোভাবে, আমি জানি ওকে।
আমার সাথে তো এখনো খারাপ কিছু বলার সাহস তো ওর হয়নি।
সত্য কথা বলছেন?
হ্যাঁ,
যদি এরকম কোনো কিছু আমি জানতে পারি তাহলে কিন্তু মনে করেন আপনার সঙ্গে আমি ব্রেকআপ করে দিব। বিয়ের কথা যতই ঠিকঠাক হোক না কেন, যত যাই হোক, আমি এটা কিন্তু মানবো না কখনোই না।
তাই নাকি?
হ্যাঁ, আপনি বুঝে সুঝে কথার উত্তর দিয়েন, শিওর কিনা সেটা ভাইবে দেখেন। আর যদি আমার কাছে সত্যটা বলেন তাহলে আমি সবকিছু ক্ষমা করে দিব, আমি সবকিছু ম্যানেজ করে নিব।
তাই?
হ্যাঁ
তোমার সাথে যদি সত্য কথা বলি তাহলে তুমি সবকিছু ক্ষমা করে দিবা?
অবশ্যই আমি ক্ষমা করে দিয়ে আমি আপনার করে নেব, কিন্তু আপনাকে সঠিকটা আমাকে বলতে হবে। আর যদি ভুলে কিছু করে থাকেন সেটা আমাকে স্বীকার যেতে হবে।
হুম, এখন তোমার সাথে স্বীকার যেতে হবে।
অবশ্যই।
আর যদি কোনো কিছু না করে থাকি তাহলে বলতে হবে।
হ্যাঁ সেটা বলতে হবে, কিন্তু সত্যটা বলতে হবে, আর নাহলে কিন্তু আমি আপনাকে বিয়ে করবো না। অনেক বিয়ের কার্ড মার্ড সবকিছু ছাপানো হয়ে গেছে, সবকিছু রেডি, দিন ধার্য হয়ে গেছে, আমি বিয়ে মেকআপ করে দেবো, আমি আপনাকে করতে রাজি না। আমাকে শিওরটা বলতে হবে কেন আমার সঙ্গে এরকম দুই নম্বরই করলেন।
হুম।
আমার সন্দেহটা এখানেই।
আচ্ছা, সালমার সাথে যে আমি 2-3 দিন ঘুরতে গিয়েছি এটা তোমাকে কে বলছে সেই কথা বলো।
আপনি সাপ্তাহিক ছুটি ছিল আগে আমার সঙ্গে আপনি এমন একটা সপ্তাহ নাই যে আমার সঙ্গে ঘুরতে যান নাই, যখন যেখানে প্রয়োজন আমরা দুজনেই সেখানে টাইম পাস করছি। কিন্তু এই 2-3 সপ্তাহ হলো আপনি আমার থেকে অনেকটা দূরে দূরে চলতেছেন। তারপরেও এক সপ্তাহে আমি দেখলাম আর কি অবশ্য গিয়েছেন, আমি কিছু বলি নাই, শুধু দেখতেছি যে ঘটনাটা কোথায় যা দাঁড়ায়। এখন দেখছি সত্য সত্যি আপনি তাকে নিয়ে মার্কেটে যাচ্ছেন, রেস্টুরেন্টে যাচ্ছেন, ওদিনকে কোথাও গিয়েছিলেন, শিওর বলেন আপনি, নাহলে বিষয়টা কিন্তু ভালো হবে না।
হুম।
হ্যালো,
হ্যাঁ।
বলছেন না কেন? সত্যটা বলতে কি আপনি কষ্ট লাগছে না ভয় পাচ্ছেন?